আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা ক্লোন পিসি ব্যবহার করেন তাদের দেখা যায় যে অনেক সময় এই কুলিং ফ্যানটা নষ্ট হয়ে যায়, processor ফ্যান। এটা নষ্ট হয়ে গেলে কিভাবে এটা খুলতে হয় এবং কিভাবে লাগাতে হয় নির্ভেজালভাবে সেটা এখন দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে আমার নতুন cooling fan, আর এই কুলিং ফ্যানটা আমি এখন এখানে লাগাবো। তার জন্য আমরা এটা খুলে নিব। আগের কুলিং ফ্যানের সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে অনেক শব্দ হয় এবং যখন পাওয়ার বন্ধ করে দেওয়া হয় সাথে সাথে আটকে যায়, অর্থাৎ জ্যাম হয়ে গেছে, সমস্যা হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে। এটা আমি এখন খুলে নিব। খোলার সিস্টেমটা দেখুন, সব সময় এটা বাম দিকে এর মুখটা থাকে, কিন্তু ডান দিকে করে দিতে হবে খোলার সময়। এটা এরকমভাবে ডান দিকে করে নিতে হবে। সবসময় বাম দিকে দিয়ে এখানে লাগাতে হবে এবং ডান দিকে করে খুলতে হবে। এখন মোচড় দিয়ে ডান দিকে করে নিই। এগুলো সবগুলো মাথা দেখুন। এখন এটা আমি উপরে যদি টান দিই তাহলে খুলে যাবে। এই দেখুন, অতি সহজে খুলে যাবে। ঠিক এইভাবে আপনারা cooling fan খুলবেন এবং লাগানোর সময় বাম দিকে মোচড় দিয়ে তারপর লাগাবেন। এখন আমি লাগানো দেখাবো। দেখুন, এটা আমার হচ্ছে ভালো ফ্যান, নতুন ফ্যান। এর ক্যাবেলটা এমন মাপে রাখবেন যাতে করে এর ক্যাবেল শেষ হয়ে যায় এবং দূরত্বটা সেভাবে রাখবেন, একটু যতদূর সম্ভব ওই মাদারবোর্ডের পাওয়ার থেকে, এই যে যেটা এখানে লাগাবো সেখান থেকে দূরত্ব যেন থাকে, যাতে করে ক্যাবেলটা একটু ঘুরিয়ে নেওয়া যায়, ক্যাবেলটা যেন ব্যবহার হয়। আমি এভাবে এটা লাগাবো। এখানে দেখুন মুখটা দেখুন, এটা সবসময় বাম দিকে থাকবে। নিচের দেখুন হুকগুলো দেখুন, এই যেটা বাম দিকে থাকবে, এটাও বাম দিকে থাকবে। সবগুলো এভাবে বাম দিকে রেখে তারপর বসায় দিতে হবে processor এর উপরে। সবগুলোর মুখ এভাবে, লকগুলো বাম দিকে, সবগুলোর লক এভাবে বাম দিকে। এখন আমি এটা বসায় দেব। দেখুন ঠিক চারটা, এই যে এই হুকগুলো দেখুন একদম মাথাটা এরকম থাকবে, সব সময় থাকবে। যখন কোনো কাজে processor পরিষ্কার করার দরকার হলে বা কোনো কাজে যদি processor খোলার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে যখন আবার আপনি কুলিং ফ্যানটা খুলে আবার লাগাবেন, দেখে নেবেন এভাবে মুখটা এরকম থাকবে। আর এখানে যে লোহাটা আছে ভিতরে সেটা বাইরে হয়ে থাকবে, সেটা ভিতরে থাকবে না, ওটা বাইরে থাকবে। যখন এটা প্রেস করা হবে ইয়ে উপরের হুকগুলো, তখন লেগে যাবে। আর এগুলো হচ্ছে পেস্ট, এগুলো যদি না থাকে সেই ক্ষেত্রে আপনারা দিয়ে নেবেন, নতুন নতুন কুলিং ফ্যানে সবসময় থাকে। এই যে দেখুন, এখানে বসাবেন যখন তখন প্রত্যেকটা চারটা হোল আছে, চারটা হোলে সুন্দর করে আগে বসিয়ে নেবেন, আলাদা আলাদাভাবে আলাদা আলাদাভাবে বসিয়ে নেবেন। তারপর বসানো শেষ, সুন্দরভাবে বসে গেছে। এখন এটার চারটি লকে প্রেস করতে হবে এবং প্রেস করার সময় দেখবেন যথেষ্ট শব্দ হবে, কট কট করে শব্দ হবে, অর্থাৎ লেগে যাচ্ছে মাদারবোর্ডের সঙ্গে, সেটা বোঝা যাবে। প্রত্যেকটাই শব্দ হলো এবং লেগে গেল। এখন দেখুন আগের কুলিং ফ্যানের মতো এটা বাম দিকে ঘোরানো আছে, পাওয়ারটা দিয়ে দিলাম। এখন আমি স্টার্ট করব, দেখুন ঘুরছে, কোনো সমস্যা নেই এবং কোনো শব্দ নেই। আগের কুলিং ফ্যানে যেটা সমস্যা ছিল সেটা হচ্ছে শব্দ হয়, যথেষ্ট শব্দ হয়, এই কারণে এটা পরিবর্তন করতে হলো। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।